এবং বাংলাদেশকে, বাংলাদেশের জন্য যে কোনো ত্যাগ স্বীকার আপনারা প্রস্তুত থাকবেন। যে হুকুম যখন যা কিছু প্রয়োজন, মানবতার ভাগ্য, মানবতাকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য যা কিছু প্রয়োজন এবং বাঙালি মুসলমানদের এই দেশ বাংলাদেশকে জন্য যা কিছু, আমাদের প্রিয় মাতৃভূমিকে বাঁচানোর জন্য যা হুকুম যখন প্রয়োজন হবে তখন কেবলাজানের পাক কদম থেকে সেই হুকুম আসবে, আমি সেগুলি আপনাদেরকে জানাই দিব। আপনারা সেইভাবে চলতে পারেন, আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকবেন, কেউ আপনাদের ঠোকা দিতে পারবে না, কোনো গজব আপনাদেরকে স্পর্শ করবে না। আল্লাহ তাআলার গজব ফেরেশতারা আপনাদেরকে চিনবে এবং আপনাদেরকে বাঁচায় দেবে, আপনাদের গায়ে স্পর্শ করবে না। কোনো গজবের ভিতর আপনারা আপনারা পড়বেন না, যদি কথা আপনারা শোনেন। আর যদি কথা না শোনেন তাহলে সেটা কেবলাজান জানেন এবং আল্লাহ জানেন, রসুল জানেন, হকিকত আল্লাহ তাআলা স্বয়ং পরওয়ারদিগার জানেন। সেখানে আমার বলার কিছু নাই। যার যার ভাগ্য তার তার গঠন করতে হবে। এখন চূড়ান্ত সময় দুনিয়ার উপরে। আমি বারবার বলতেছি, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই উপমহাদেশের বিরুদ্ধে তাণ্ডব লীলা যাইতে পারে এবং দুই হাজার চব্বিশ সালের পর থেকে তিন বছর মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে তাণ্ডব লীলা যাইতে পারে, তারপর তিন বছর দুই হাজার তিরিশ সাল পর্যন্ত তামাম তাণ্ডব লীলা যাইতে পারে। ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাবের সময়, ঈসা আলাইহিস সালামের আগমনের সময়, দাজ্জালের ফিতনার সময়, অতএব এই সময় আপনারা কেউ সুখনিদ্রার মধ্যে এবং এবং দুগ্ধশূন্য নিজ বিছানায় গা এলাই দিয়ে সময় নষ্ট করেন না। চিরঘুমে কিন্তু একদিন ঘুমাইতে হবে। অতএব যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে ততক্ষণ পর্যন্ত সত্য প্রতিষ্ঠায় অকুত ভয় হয়ে পেটে গামছা বেঁধে না খাইয়া ঘাস খাইয়া হইল সত্যের জন্য যে আপনারা নিজের জীবনকে উৎসর্গ করার নিয়তে আপনারা কেবল পাক মহম্মদের পাগল থেকে জাকের পার্টির পতাকার নিচে এবং জাকের পার্টির পতাকার পতাকার এই যে নিশানের যে লাঠি, এই লাঠি নিশানের যে স্ট্যান্ড, এটা শক্ত করে ধরে রেখা আপনারা সামনের দিকে অগ্রসর হবেন মানবতার কল্যাণে, দেশবাসীকে বাঁচানোর জন্য এবং মাতৃভূমি বাংলাদেশকে বাঁচানোর জন্য। কারণ এই দেশ আমার কেবলাজান হুজুরের দেশ, অগণিত অলিয়াল্লাহ সকলে দেশে ঘুমায় আছেন। স্বয়ং খাজা ফরিদপুরি, আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ, বিশ্বওলি খাজা ফরিদপুরি এই দেশেই আমি তিনি শুয়ে আছেন। তেনার পবিত্র কুরসি মোবারক, সেই আল্লাহ তাআলার কুরসি, হকিকতে আল্লাহর কুরসি, আল্লাহর তাজাল্লিতে আল্লাহ আল্লাহ তাআলার দিদারে সেই সেই দেহ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই সেই দেহকে আল্লাহর কুরসি বলা হয়ে থাকে। সেই কুরসি যেখানে শায়িত থাকে, সেই যেখান থেকে সেই সেই কুরসি থেকে মাটিতে সাথে আসল পরিণত হয়, সেই দুটি স্থান পবিত্র। একটা হতে পারে রোহানি, আর একটা হবে জিসমানি। এই জন্য কেবল ফরমাইশ দিলেন, আমি বিশ্বের আখের মধ্যে বিভিন্ন পর্যন্ত ঘোষণা করলাম।
অতএব এখানে কারো চলবে না, তারাই চলবে না, এখানে লুটপাটও চলবে না। কেনাকাটা যদি করেন না বলছেন, ওটা আল্লাহ তরফ হতে আসছে, ওটার উপর হাত কারো নাই, ওটা আল্লাহ তরফ করবে প্রাপ্য, ওটা তা হবেই হবে। আল্লাহ বিশ্বাস করি আর নাই করি, তাতে আল্লাহ কিছু আসে যায় না, আল্লাহর বন্ধু কোনো কিছু আসে যায় না, আমার কেবল জানার কিছু আসে যায় না। অতএব বাঁচতে যদি হয় সত্যের উপর আসতে হবে, মনুষ্যত্ববোধে আবার সুসজ্জিত হতে হবে, মায়ার বন্ধনে আবার আবদ্ধ হতে হবে, শয়তানি ছাড়তে হবে, বদমাইশি ছাড়তে হবে, দুশ্মনী ছাড়তে হবে, মানুষের ক্ষতি করা ছাড়তে হবে, মানুষ হত্যা ছাড়তে হবে, বিনা দোষে মানুষের নির্যাতন ছাড়তে হবে, এবং রাষ্ট্রের টাকা, জনগণের টাকা জোরপূর্বক আত্মসাৎ করার কুখাসলত ছাড়তে হবে। দেশের টাকা, অগণিত টাকা সীমাহীনভাবে দেশের বাইরে পাচার করে দেওয়া ছাড়তে হবে যদি বাঁচতে হয়। এবং আল্লাহকে ডাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজের পরে যদি তরিকত ওজিফা, মুরাকাবা, মুশাহিদা, জিকির আজগার এবং যা কিছু আছে সেগুলি জিকির আজকার, যা কিছু আছে সব কিছু আদায় পালন করতে হবে। কোনো ফাঁকি চলবে না। যে কয়জন টিকবে কয়জন নিয়ে কাজ হবে, আর যারা থাকবে না তারা চলে যেতে পারে, মানুষের প্রয়োজন নাই। কেবল বলছেন এক ঘোড়া এক লাঠি যথেষ্ট। তাই যারা ইমানদার, যারা দয়াল নবীকে মহব্বত করেন, তারাই আমার কেবলাজানকে মহব্বত করেন। এবং জাকের পার্টির নেতা কর্মীরা আপনারা মহব্বত করেন, কিন্তু এর মধ্যে অনেক, এই ধানের মধ্যে অনেক চিটা আছে, এই চিটা এখন দূর হবে। এই চিটা দূর হয়ে যাওয়া প্রকৃত মমিনরাই জাকের পার্টিতে থাকবে। সংখ্যা তার যাই হোক, সেটা কেবলাজান হুজুর ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। তাই আপনার দৃঢ়তার সাথে থাকবেন। আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ইবাদত, খেদমত এবং জিয়ারত, এইসব ভূষণে সজ্জিত থাকবেন। কলেমার উপরে দৃঢ় থাকবেন, ইসলামের রজ্জুকে শক্ত করে ধরে রাখবেন। জাকের পার্টির নিশানকে ছাড়বেন না, জাকের পার্টির আশ্রয় থেকে দূর সরে দূরে সরে যাবেন না, জাকের পার্টির চাদর থেকে দূরে সরে যাবেন না, অন্য কোনো বিকল্প চিন্তা করার চেষ্টা করবেন না। কারণ ওলি আল্লাহ সকল মানুষের উপর নির্ভর করে আসে না, ওলি আল্লাহ সকল আল্লাহ শক্তির দ্বারা পরিচালিত হয়। তারা বাজার মিলায়, প্রেমের বাজার মিলায়, সেখানে অনেক ভাগ থাকে। এক দল থাকে দিলি জাকের, এক দল থাকে দিলি মুরিদ, এক দল থাকে দিলি মুসলমান, আর এক দল থাকে রেশমি মালি মুসলমান। অর্থ থাকে, কিছু অর্থ দিয়ে মনে করে যে সাত কোন তারা তারা বৈতরণী পার হয়ে গেল, তা কিন্তু নয়। আর এক দল থাকে রশ্মি জাকের, ইমানদার রশ্মি, রশ্মি জাকের বা রশ্মি মুরিদ বা রশ্মি মুসলিম। তারা সুখের সময় থাকবে, দুঃখের সময় তারা চলে যাবে। বিরিয়ানি রেঁধে দেবেন, পেট ভরে খাবে, এসে খেয়ে যাবে, দেখবেন যে খাওয়ার মানুষের অভাব নাই, কিন্তু দুঃখের সময় তাদেরকে পাবেন না।
তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ কেবলাজান সাথে আছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে আছেন, আল্লাহ পাকও সাথে আছেন। যেখানে আমার কেবলাজান হুজুর, সেখানেই দয়াল নবী, সেখানে আল্লাহ তাআলার রহমত। তাই ভাই আমার আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, উলামায়ে কেরামগণ এবং জাকের পার্টির নেতা কর্মী সদস্য শুভানুধ্যায়ী জাকেরান আশিকান মুসলমান ভাই সকল, আপনারা আর ভুল করেন না। ঘুমাইয়া কাটা ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শনি আজান, জামাত শামিল হওয়ার সাথে এখনো জামাতে আছে স্থান। অতএব এই হিজবুল্লাহ, এটি হইতেছে প্রকৃত ইসলামের জামাত, অন্য কোনো জামাতের দাম নাই, এগুলি শয়তানের জামাত। আর এটি হইতেছে জাকের পার্টি আমার পীরের কদম, এটি হইতেছে ইসলামের জামাত, এটি হইতেছে মুসলিমিনের জামাত, এটি হইতেছে মুমিনের জামাত। অতএব এখানে মানবতা আছে, ভদ্রতা আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, ক্ষমা আছে, শাসন আছে, সবই এখানে আছে। আল্লাহ পাক যে লালন পালন করেন তারই রং এখানে পূর্ণরূপে প্রস্ফুটিত আমার কেবলাজানের মধ্যে, এবং সেখান থেকে সেই সেই আভা, সেই রং এসে আপনাদের উপর পড়তেছে। যারা সেই সেই সৌভাগ্যবান হয়েছেন, সেই যারা সেই সৌভাগ্য সৌভাগ্যবান হয়েছেন তারাই মুক্তি পাবেন। আর বাকি যারা আছেন তাদেরকে সতর্ক করে দিলাম, মিথ্যা কথা বলবেন না, ধোঁকাবাজি করবেন না, প্রতারণা করবেন না, অহংকার করবেন না, বিনয়ী থাকবেন, ভদ্রভাবে কথা বলবেন, ভদ্রতার সাথে চলবেন, বিনা কারণে কারোর উপর অত্যাচার করবেন না, বিনা কারণে কারোর উপর আঘাত করবেন না। তবে যদি কেউ আপনাকে আক্রমণ করে আত্মরক্ষার জন্য অবশ্যই আপনি প্রতিরোধ করবেন, সেখানে আপনাকে দুঃসাহসী হতে হবে। মুরিদ হয়েছি মুরিদ হয়েছি অতএব আমি ভরসা হবো তা কিন্তু নয়। আত্মসমর্পণ করছি আল্লাহর পথে, আল্লাহ রসুলের পথে, আমার কেবলাজানের কদমে, অন্য কাহারও কাছে নহে।
হুম, ঠিক।
অতএব সব জায়গায় যে আমাদেরকে একেবারে দুরাশা হয়ে থাকতে হবে তা কিন্তু না। এগুলো কিন্তু তাসাউফ নয়, এটা ইসলাম নয়। ইসলামে এক হাতে তসবিহ আর এক হাতে তলোয়ার। তবে তলোয়ার পিছনে থাকবে, তলোয়ার যেন কেউ না দেখে। তলোয়ার দেখলে মানুষ ভয় পায়, শক্তির দাপট দেখলে মানুষ ভয় পায়। আপনাদের মুখে থাকবে মিষ্টি হাসি, আপনাদের চোখে থাকবে পানি, আপনাদের বুকে থাকবে প্রেম, আপনাদের হাত হাতে হাতের মধ্যে থাকবে সেই বাহুবল, যে যেই শক্তি, সেই শক্তি দিয়ে মানবতা সেবা করবেন, দেশকে বাঁচাবেন, জাতিকে বাঁচাবেন, মুসলিম জাহানকে বাঁচাইতে হবে।
হুম।
তারপর শান্তিকামী বিশ্ব মানবতার কাছে ইসলাম ইসলামের শাশ্বত মহিমার রূপ চাঁদের আলো পৌঁছায় দিতে হবে। তারা তখন আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতের সুধা পান করে দরে দরে ইসলাম গ্রহণ করবে এবং কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে তারা মুসলমান হয়ে যাবে, দয়াল নবীর আনুগত্য করবে এবং কেবলা কদম তারা জড়ায় ধরবে।
তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আজকে ইয়াউমুল জুমআ, গরিবের ঈদের দিন, এই দিনে আমি আপনাদেরকে কেবলা জানা কদম মোবারকে সোপর্দ করে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলের হাতে সৌপে দিলাম।
আমিন। আমিন। আমিন।
বাবার কদম দেওয়া, আমি কেবলা জানা কদম দেওয়া চাই। বাবা যান, আপনি আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাআলা তাই দুনিয়াতে কায়েম করবেন। আপনার চাইতে দেরি হবে, আল্লাহ করতে দেরি হবে না। আল্লাহ আপনাকে এতই ভালোবাসেন, আপনি আল্লাহর এতই নৈকট্যপ্রাপ্ত, আপনার কদম মুবারক আমাদেরকে এক বিন্দু দেওয়া ভিক্ষা দিয়েন এবং কঠিন মুসিবতের সময় আপনি আমাদেরকে দয়া করে বাঁচায়েন।
আমিন। আমিন।
সে দাদা হুজুর কেবলা জান পাক জবানকে ফরমায় গেছিলেন, যেই কথা সম্প্রসারিত আমার কেবলা জানে পাক জবান থেকে প্রতিধ্বনিত হয়েছে এবং আমাদের কর্ণকুহরে প্রবেশ করে হৃদয়কে স্পর্শ করেছে, মস্তিষ্কে তা তা খোদাই হয়ে আছে, হৃদয় রাজ্যে খোদাই হয়ে আছে, তাই আজকে আপনি আপনাদের সামনে উপস্থাপন করা হইল। এটা আমার কথা নয়, আমি কোনো বুজুর্গ বুজুর্গ না, আমি কোনো আমি কোনো বড় বড় কোনো অলি আল্লাহ অলি আল্লাহ না, আমি অতি সাধারণ একজন মানুষ। তবে আমার উপর একটা গুরু দায়িত্ব আছে, সেই গুরু দায়িত্ব আমাকে গোলামি করতে হচ্ছে। আমি আমি বড় গোলাম, আর আপনারা হইতেছেন সব সব খাজা বাবার সত্যপথের গোলাম, ইসলামের প্রকৃত ইসলামের গোলাম, হুসাইন ইসলামের গোলাম আপনারা। যে ইসলামের পতাকা কারবালা ভুলুণ্ঠিত হয়েছিল, সেই ইসলামের গোলাম আপনারা, অনুসারী আপনারা।
আমিন।
সেই ইসলাম আবার ফিরে আনতে হবে। তবে মানুষ ইসলামের ছায়াতলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিরাপত্তা পাবে, মানুষ হিসেবে মর্যাদা পাবে। যেভাবে আল্লাহ তাআলা বিশ্বভুবন লালন পালন করেন, সবাইকে আল্লাহ তার রহমত রহমত সাধারণ রহমত দিয়ে যে আল্লাহ তাআলা এই বিশ্ব ভ্রমণ বিশ্ব ব্রহ্মাণ্ড লালন পালন করেন, সেই রহমতে কেউ বঞ্চিত হবে না।
আমিন।
আর রহমানের ভিতরে থাকবে মুসলমানরা, রহিমের ভিতরে থাকবে তারা। এই দুটি সিফাতের মধ্যে দুই ভাগে বিভক্ত থাকবে। মুসলমানরা থাকবে আল্লাহ রহমতের চাদরের নিচে, আর বাকিরা রহিমের ভিতরে, রহিমের দরজায় তারা যে নিয়ামত, সে নিয়ামতে তারাও বঞ্চিত হবে না। অত বিনা কারণে ঝগড়া বিবাদ করা ইসলামে হারাম। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। অতএব হুঁশিয়ার, কেবলাজান হুজুর সত্যের ব্যাপারে আপোষ করেন নাই, আর সত্য কথা বলার সময়, তাই আমি সত্য কথাগুলো বলে গেলাম। আমি আজকে আমি মাঝখানে একটু অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছি কেবলাজান দেওয়ায় আল্লাহর রহমতে। তাই আজকে আমি জুমার নামাজে আসলাম, এই এই কদিনে জুমার নামাজ আমি পড়ছি ঘরে বসে, আজকে আমি হুজুর সাহেব আপনাদের সাথে শরীক হলাম।
আমিন।
সত্য কথাগুলি বলে গেলাম, আপনারা মনে রাখেন, দেশবাসী মনে রাখেন, বিশ্ব মুসলিম মনে রাখেন, বিশ্ব মানবতা মনে রাখেন। এই আমি আমি মুয়াজ্জিন, আমি আজান দিয়ে গেলাম, এরপর ইমাম সাহেব আসবেন।
তো ভাই বোনেরা আমার, আমার কথা শেষ। আপনাদের উপরে কেবলাজানের নেক নজর বর্ষিত হোক, দয়াল নবীর মেহরবানি বর্ষিত হোক, আল্লাহ তাআলার অপার রহমত রহমতের বাড়ি ধারায় আপনারা সিক্ত হন, আপনারা রক্ষা পান, এই আমার কামনা, এই আমার বাসনা, এই আমার প্রার্থনা।
আমিন। আমিন।
আপনারা দীর্ঘজীবী হন, আপনার পরিবার পরিজন রক্ষা পাক, দীর্ঘজীবী হোক, রোগ মুক্ত থাকুক।
আমিন।
তবে যে শর্ত, সেই শর্ত কিন্তু পালন করতে হবে। ফাঁকিবাজি করলে ফাঁকে পড়তে হবে। এখন কিন্তু আর কোনো রক্ষা নাই, আর কিন্তু ফাঁকিবাজি করা যাবে না। কেউ রেহাই পাবে না, আমিও না। কেউ রেহাই পাবে না, আমিও রেহাই পাবো না। যদি আমার কেবলাজানের আদেশ প্রতিপালনে, অর্থাৎ দয়াল নবীর হুকুম প্রতিপালনে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম প্রতিপালনে যদি কোনো ধরনের গাফিলতি থাকে। তাই আমার প্রাণের ভাই বোনেরা, আপনারা দূর থেকে যারা শুনতেছেন, সারা পৃথিবী জুড়ে যারা শুনতেছেন, অনেক জায়গায় এখন মধ্য রজনী, তারপর অনেকে শুনতেছেন, পূর্ব দিকে অনেকে শুনতেছেন, পশ্চিম দিকে সকাল অনেকে শুনতেছেন, পৃথিবীর প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কোটি কোটি মানুষ শুনতেছেন। আপনাদের কাছে আমি এই বাণীটা পৌঁছায় দিয়ে গেলাম। এই কথা আমার কথা নয়, এই কথা আমার বিশ্বনবী খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের কথা।
আমিন।
আমি আপনাদেরকে স্মরণ করে দিয়ে গেলাম, যার ভবিষ্যৎবাণী বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন হাদিস শরীফে।
আমিন।
হাদিস শরীফে এমন কোনো কথা নাই যে নাই, দয়াল নবী আমাদের জন্য বলে যান নাই। আমরা সেটা ঢেকে রাখছি, আমরা সেটা ভুলে গেছি, নিজেদের স্বার্থে আমরা সেটা চাপা দিয়ে রাখছি। আল্লাহর কোরআন রসুলের সুন্নাহকে চাপা দিয়া নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে চলতেছি এবং মুসলমানদেরকে খণ্ড বিখণ্ড করতেছি, ঝগড়া বিবাদ লাগাইতেছি নিজেদের স্বার্থে। তা কিন্তু চলবে না। এইসব জ্ঞান পাপীদের হাত থেকে বাঁচতে হবে। দয়াল নবী পাক জবানে ফরমান যে আমি কাফেরদের থেকে যত ভয় না পাই, তার চেয়ে বেশি ভয় পাই দুনিয়াদার আলেমদের আলেমদেরকে। তোমরা বাঘ দেখতে যেরকম ছাগল পলায়, তেমনি ভাবে দুনিয়াদার আলেমদের থেকে সেইভাবে তোমরা পলায় যাও। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। তাই আপনারা স্মরণ করেন, চিরদিন কেউ পৃথিবীতে থাকবে না। অতএব আমরা যেন ভুল না করি। অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠা হক বিচারক হন। নিজের নিজের পরিবারকে যেমন পছন্দ করেন, ভালোবাসেন, দায়িত্ব পালন করেন, অন্যের পরিবারকে এমনিভাবে দেখেন। অন্যের পোলাপান অন্যের পরিবার বইলা দুটা বাড়ি বেশি দিবেন, আর নিজের পোলাপান বইলা বাড়ি দিবেন না, রয়ে যাবেন, তা কিন্তু হবে না। তবে ক্ষমা করে দেওয়া উত্তম। কারণ একটা মানুষ আপনার আমরা একটা মানুষের একটা কোন আমরা বানাইতে পারি না, মারার বেলায় আমাদের খুব মানে আচুলকায়। অতএব হেদায়েত করার চেষ্টা করেন, মানুষকে ঘুরে আনার চেষ্টা করেন। একান্ত না পারলে বিচার করে মারেন, যেমনি তেমনি খুশি মানুষ মারেন না, আল্লাহ বেজার হয়।
যারে খুশি তারা মাইরেন না। সমাজ ব্যবস্থা পৌঁছে গেছে, তাই আমাদের আমাদের কপালে দুর্ভোগ লাগছে, তামাম দুনিয়া পৌঁছে গেছে। প্রযুক্তি ভালো দিকও আছে, প্রযুক্তি খারাপ দিকও আছে। প্রযুক্তি খারাপ দিকই কিন্তু বেশি টাইনে নিছি আমরা।
হুম।
আর মানুষ শয়তান তো খেলতেই আছে দুনিয়ার মানুষ খতম করার জন্য, বিশেষ করে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আর শান্তিকামী বিশ্ব মানবতাকে শেষ করে দেওয়ার জন্য। তাই প্রাণী ভাই বোনেরা আমার, আপনারা কথাগুলো মনে রাখেন, মনে রাখবেন সবাই।
জি।
তা আমি কেবল কদম মুবারকে সফল করে দিয়ে গেলাম, আল্লাহ আল্লাহ রসুলের হাতে সঁপে দিলাম।
আমিন।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘ জীবন লাভ করেন এবং সত্য প্রতাপে থাকবেন।
আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই বসেন। এই সময় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহব্বতে ভয় করা হয়। আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে আপন আপন চক্ষু বন্ধ করেন, খেয়াল কালবের মধ্যে রবানা চেষ্টা করো মিনাউদ্দিল্লাহ খেয়াল কালবের রবানা যাবনা বুসরা বিহিত সেই মহাবলী উসিলা আরবে কামেল মুর্শিদ মুকাম্মেল আদি আগা আখির মুজাদ্দিদ আখির মুর্শিদ আমার দয়াল বীর দস্তগীর বিশ্ব অলি।